বাংলাদেশের ঘরের ছেলেরা দেশের মাটিতে নয়, এবার বিদেশের মাটিতে দেখালেন নিজেদের ক্লাস। পিছিয়ে পড়া ম্যাচে এখন আর হার নয়, কামব্যাক করতে জানে বাংলাদেশ। প্রথম দফায় সহজ সুযোগ মিস করলেও দ্বিতীয় দফায় গোলের সুযোগ তৈরি করেছেন ফাহমিদুল। একেবারে ঠান্ডা মাথায় হেড করে কীর্তনখোলা এক্সপ্রেসের পায়ের সামনে দিয়েছে বল, অতপর রাকিবের গোল। হামজা চৌধুরী, সামিত সোমরা নিজেদের শেষ বিন্দু দিয়ে লড়াই করেছে। হংকং দর্শকদের কামব্যাক করে চুপ করিয়ে দিয়েছে। একেবারে চোখে চোখ রেখে লড়াই করে একটা পয়েন্ট ছিনিয়ে এনেছে। হংকং চায়নার মাটিতে ম্যাচ, গ্যালারিতে উপস্থিত পঞ্চাশ হাজার দর্শক, তার উপরে গ্যালারির ছাদ বন্ধ করেছে হংকং। প্রথম থেকেই এক প্রকার মনস্তাত্ত্বিক চাপ দিয়ে রেখেছিল বাংলাদেশের উপর। ম্যাচের প্রথম থেকেই অ্যাটাক কাউন্টার অ্যাটাক চলতে থাকে। এদিন প্রথম একাদশের সুযোগ আসে জায়ান আহমেদ, সামিত সোমের। মাঝ মাঠ নিজেদের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয় তারা, কিন্তু বিপত্তিটা বাধে ম্যাচের ছত্রিশতম মিনিটে হংকংয়ের একজন খেলোয়াড় ডিবক্সের ভেতরে ঢুকে পড়লে পেছন থেকে বলটা ক্লিয়ার করতে চাইছিল তারিক কাজী, কিন্তু রেফারি পেছন থেকে দৌড়ে এসে বাঁশি বাজিয়ে দিলেন ফাউলের। একেবারে সবাই যেন হতবাক। এই ধরনের ট্যাকেল থেকে আসলে পেনাল্টি পাওয়া কতটুকু যুক্তি আছে, কিন্তু রেফারি সবাইকে হতবাক করে দিয়ে শেষ পর্যন্ত পেনাল্টিটা দিয়েই দিলেন। পেনাল্টি থেকে গোল আদায় করে নেন হংকংয়ের দলীয় ক্যাপ্টেন, আর তাতেই প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে পড়ে বাংলাদেশ। কিন্তু হামজা চৌধুরী, সামিত সোমরা যেন কিছুতেই হার মানার পাত্র নয়। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ গড়ে তুলেন বাংলাদেশ। মাঝমাঠ থেকে দারুণ সব সাপ্লাই দিতে থাকে হামজা চৌধুরী আর সামিত সোম। তবে দ্বিতীয়ার্ধের খানিকটা বাদেই জায়ান আহমেদ এবং সোহেলকে বদলি করে মাঠে নামিয়ে দেওয়া হয় জামাল ভুঁইয়া এবং ফাহমিদুলকে। ফাহমিদুল এবং হামজা মাঠে নামার পরেই সেই পূর্বের ম্যাচের মতোই ম্যাচের গতিপথ বদলে যেতে থাকে। হংকং চায়নাকে একেবারে চাপ দিতে থাকে ফাহমিদুল এবং জামাল ভুঁইয়ার ডুও। তবে গুরুত্বপূর্ণ সুযোগটা আসে ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে হংকং ডিফেন্ডার অলিভার ঘার্ভিক সামিত সোমকে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখার পরে লাল কার্ড পেয়ে যায়। আর লাল কার্ড দেখার পরে দশ জনের দলে চলে আসে হংকং। এতে করে বাংলাদেশ আরও উজ্জীবিত হয়ে একের পর এক অ্যাটাক করতে থাকে। শেষ পর্যন্ত ম্যাচের চুরাশিতম মিনিটে ফাহিমের লং পাস থেকে বলটা পেয়ে যায় ফাহমিদুল, আর ফাহমিদুলের বুদ্ধিদীপ্ত অ্যাসিস্টে রাকিবের গোলে ম্যাচে ফেরে বাংলাদেশ। আপাতত এশিয়া কাপের মূল পর্বে খেলার স্বপ্ন শেষ হয়ে গেছে বাংলাদেশের। কোচ কাবরেরা আর বাংলাদেশের সমর্থকরা যদি চিন্তা করেন যে এই এক পয়েন্ট নিয়ে আপনারা সন্তুষ্ট, তাহলে আলটিমেটলি বাংলাদেশ ফুটবলের উন্নতি কখনো সম্ভব নয়। বাংলাদেশকে ভালো করতে হলে লাগবে বিশ্বমানের একজন কোচ, সাথে জেনুইন একজন নাম্বার নাইন, তবেই বদলাবে বাংলাদেশের football. Ahmed Hasnain Khan, team sports.